নমস্কার, এডুচর্চায় সকলকে স্বাগত। অনেকেই প্রশ্ন করে থাকেন যে এই মাসের বেতন কবে পাওয়া যাবে, কারণ আমরা জানি যে গত তিন মাস যাবৎ বেতন SSKMSK শিক্ষকদের বেতন প্রায় পনেরো দিন পেরিয়ে যায় তারপরে হয়। তো সৌভাগ্যবশত এই মাসে বেতন কিন্তু অলরেডি পৌঁছে গেছে জেলাতে। সেই নিয়ে শিক্ষক নেতৃত্ব সজল মুখার্জি তিনি কি বললেন বা একটা মেসেজ করেছেন সেটি আপনাদের সামনে তুলে ধরছি। মাসের স্যালারি নদিয়া জেলার SSKMSK অফিসে এসেছে, প্রসেসিং চলছে, কিন্তু এখনও ব্যাংকে পাঠানো হয়নি। সেল মনে করছে সব ঠিকঠাক থাকলে আজকে ব্যাংকে জমা দিতে পারবে। আমাদের পক্ষ থেকে সেলকে সব রকম অনুরোধ করা হয়েছে যত তাড়াতাড়ি সম্ভব বিষয়টা দেখার জন্য। সেল আমাদের সঙ্গে একমত হয়েছে এবং বলেছে আমরা অবশ্যই চেষ্টা করছি। ধন্যবাদ ইপিএফ কমিটি। তো যাই হোক, সজলবাবুর যে মেসেজটি করেছেন সেই মেসেজটি আমি আপনাদেরকে শোনালাম। এছাড়া আমি অন্যান্য দু একটি জেলার মাস্টারমশাইদের মেসেজ দেখেও দেখতে পেলাম যে তাদের জেলাতেও পৌঁছে গেছে। এইবার জেলা থেকে কবে ছাড়বে সেটি হচ্ছে প্রশ্ন। আশা করা যায় এবার দ্রুতই হয়তো হবে, অর্থাৎ জানুয়ারি মাসের বেতন কিন্তু ফেব্রুয়ারিতে গিয়ে দ্রুতই পাওয়া যাবে। এই প্রসঙ্গে আরও একটি কথা বলে রাখি যে ইনক্রিমেন্ট প্রতি ফেব্রুয়ারিতে বৃদ্ধি হয় থ্রি পার্সেন্ট করে SSKMSK শিক্ষকদের। তো সেক্ষেত্রে মার্চ মাসে গিয়ে সেই ইনক্রিমেন্ট সমন্বিত বেতন পাওয়া যাবে। গত বছরও কিন্তু ফেব্রুয়ারি মাসেই ইনক্রিমেন্ট যুক্ত হয়েছিল, এবছরও ইনক্রিমেন্ট যুক্ত হবে ফেব্রুয়ারি মাসে, মার্চ মাসের বেতনের সঙ্গে পাওয়া যাবে। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।